আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশে এবং বিদেশে বিশেষ বিশেষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আজকের আলোচিত খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে, নিজ দলের বিরুদ্ধে ভোট দেওয়ার স্বাধীনতা চায় না প্রধান দলগুলো। সংসদে নিজ দলের বিপক্ষে ভোট দেওয়ার পূর্ণ ক্ষমতা দেওয়ার সুপারিশ সংস্কার কমিশনের। একমত নয় বিএনপি, জামায়াত এবং জাতীয় নাগরিক পার্টি। বিদ্যমান সংবিধানের 70 অনুচ্ছেদ অনুযায়ী সংসদ সদস্যরা নিজ দলের বিরুদ্ধে ভোট দিতে পারবে না, এভাবেই সংবিধানে উল্লেখ আছে। এবং তাতে বলা হয়েছে, কোনো নির্বাচনে কোনো রাজনৈতিক দলের প্রার্থী হিসেবে কোনো ব্যক্তি সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর তিনি যদি ওই দল থেকে পদত্যাগ করেন অথবা সংসদে ওই দলের বিপক্ষে ভোট দেন, তাহলে সংসদে তার আসন শূন্য হবে। দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বলেছেন, গণতন্ত্র প্রতিষ্ঠায় সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, পরস্পরকে সহযোগিতা করতে হবে। চীন সফরকে অন্তর্বর্তী সরকারের বড় সাফল্য বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। লন্ডনে ইট জামাতে প্রকাশ্যে দেখা যাচ্ছে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদকে। আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে দাঁড়াতে দেবে না বলে জানিয়েছে উপদেষ্টা মাহফুজ আলম। নীলফামারীতে বিএনপি দুই পক্ষের পাল্টাপাল্টি কর্মসূচিতে 144 ধারা জারি করা হয়েছে। ঈদে বাড়ি ফেরার পথে প্রাণ হারালো 5 বন্ধু। সড়ক দুর্ঘটনায় 5 মোটরসাইকেলে 7 আরোহী নিহত। মাদারীপুরে 2 মোটরসাইকেলে সংঘর্ষে 4 জন নিহত, রংপুরে 2 জন ও গাজীপুরে 1 পুলিশ সদস্য নিহত হওয়ার খবর জানা গেছে। সাতক্ষীরায় হঠাৎ বাঁধ ভেঙে ডুবল 10 গ্রাম, পানিবন্দী হয়ে পড়েছেন 20,000-এরও বেশি মানুষ। তলিয়ে গেছে 500 বিঘা মতো বোরো ধানের জমি। এছাড়াও 4 শতাধিক মৎস্য ঘের ভেসে গেছে। মিয়ানমারে ভূমিকম্প, নিহত 2700 ছাড়ালো। প্রয়োজনীয় খাবার, প্রাণী ও আশ্রয়স্থল দরকার। মিয়ানমারে আরও 5 টন ত্রাণ সহায়তা পাঠালো ঢাকা। এর আগে সশস্ত্র বাহিনীর মাধ্যমে 16.5 টন ত্রাণ সহায়তা মিয়ানমারে পাঠানো হয়েছে।
মিয়ানমারে ভূমিকম্প পরবর্তী অনুসন্ধান ও উদ্ধার কাজে সহায়তার জন্য ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সে একটি উদ্ধারকারী দল পাঠানো হয়েছে। এছাড়াও আজকে আলোচিত যে সকল আন্তর্জাতিক খবর উঠে এসেছে তার মধ্যে গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে ফুটবলের বরপুত্র দিয়াগো ম্যারাডোনাকে হত্যা করা হয়েছে বলে দাবি আইনজীবীর। তিনি বলেন, এই পৃথিবীতে দিয়াগোর অনুপস্থিতিতে লাভটা তৃতীয় পক্ষের, যারা তার উত্তরসূরি নয়। কিছু লোক আছে যারা কিছু সন্দেহভাজন বা সন্দেহজনক চুক্তিপত্র সাইনের মাধ্যমে তার মৃত্যুর পরও লাভবান হচ্ছেন, এমনকি তারা তার উপর ভর করে জীবিকা নির্বাহ করছেন। পৃথিবীতে ফেরার ১৩ দিন পর জনসম্মুখে দুই নভোচারী সুনিতা ও বুচ। গত জুনে ৮ দিনের এক মিশনে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে গিয়েছিলেন এই দুই নভোচারী, তবে তাদের থাকতে হয় ৯ মাস। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, ট্রাম্প পুতিনের মনোমালিন্য। যুদ্ধবিরতি চুক্তিতে রাশিয়া রাজি না হলে শুল্ক আরোপের হুমকি ডোনাল্ড ট্রাম্পের। ফ্রান্স জুড়ে ডানপন্থীদের বিক্ষোভের ডাক। ডানপন্থী নেতা লুপেনের বিরুদ্ধে আদালতের দেওয়া রায়কে পক্ষপাতদুষ্ট এবং অগণতান্ত্রিক বলে অভিহিত করছে আন্দোলনকারীরা। বৈরুতে ইসরায়েলি হামলায় হিজবুল্লাহ নেতাসহ ৪ জন নিহত। গাজার রাফা শহর খালি করার নির্দেশ ইসরায়েলি সেনাবাহিনীর। তাইওয়ান ঘিরে চীনের সামরিক মহড়া, বিচ্ছিন্নবাদের বিরুদ্ধে সতর্কতা। চীন যুদ্ধ জাহাজের পাশাপাশি বিমান বাহিনী ও স্থলবাহিনীর সমন্বয়ে মহড়া চালিয়েছে। তাইওয়ান চীনকে বিদেশি শত্রু বলে আখ্যায়িত করায় এতে চীন ক্ষুব্ধ হয়। চীন এ মহড়াকে বলছে জাতীয় সার্বভৌমত্ব রক্ষা এবং জাতীয় ঐক্য রক্ষার জন্য বৈধ পদক্ষেপ। সর্বশেষ থাকছে ঈদের ছুটিতে ঈদ আনন্দে বিনোদন কেন্দ্রগুলো দেখা গেছে দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। এই ছিল দেশের এবং বিদেশের আলোচিত খবরগুলো জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়ে। আশা করি সে পর্যন্ত ভালোই থাকবেন, সুস্থই থাকবেন। ঈদ মোবারক।